এই লাইটটা কারা নিবেন, কাদের ইউজের জন্য? যারা নাকি নর্মালি একটা গোডাউনে পাহারা দেওয়ার জন্য দিতে চাচ্ছেন। এটা কিন্তু 1800 লুমেন্স, ম্যাক্সিমাম লুমেন্স 1800। আর এটা রেঞ্জটা লেখা আছে কত? 550 মিটার। আর একটা মজার বিষয় হচ্ছে IP68। বাল্বটা যেটা আছে, বাল্বটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা বাল্ব। আলো দেখছেন, এই একটা আলো, এটা হচ্ছে 2 নাম্বার স্ট্রিপ, তারপরে 3, তারপরে 4। আসলে 4-এ যদি দেই বেশিক্ষণ হাত রাখা যাবে না, খুব পাওয়ারফুল লাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অসংখ্য অসংখ্য ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে জুবাইর শপ থেকে কিন্তু প্রত্যেকটা লাইটের রিভিউ নিয়ে আসি আমরা। আজকে কিন্তু নিয়ে আসলাম trustfire T40R এর রিভিউ। আমাদের কিন্তু প্রত্যেকটা ইউনিটেরই ইনশাআল্লাহ আমরা রিভিউ করব প্রত্যেকটা প্রোডাক্টের। আসলে সেলটা বড় বিষয় না, সেলও করব, রিভিউ দিব। একটা প্রোডাক্টের মানে কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ হইতে পারে সেটা আপনাদেরকে আমরা দেখায় দিব। আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন আমাদের থেকে সেটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। দেখেন প্রোডাক্টগুলি কিন্তু টোটালি এরকম ইনটেক থাকে। তো আপনাদের সুবিধার্থের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য একটা প্রোডাক্টে কি থাকে, আমি একটা প্রোডাক্ট খুলে দেখেছি, এখন আপনাদেরকে আমি টোটাল ডিটেলসে বলবো। দেখেন এটা কিন্তু 1800 লুমেন্স, ম্যাক্সিমাম লুমেন্স 1800। আর এটা রেঞ্জটা লেখা আছে কত? 550 মিটার। 550 মিটার মানে কি আধা কিলো, ঠিক আছে? তো এটা আধা কিলো পাবেন। এই যে দেখেন লাইটটা আমি খুললাম, আপনার লাইটটা যখন খুলবো এরকম টোটাল একটা ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। গাইডের ভিতরে সবই লেখা আছে, আসলে এটা কিভাবে ইউজ করতে হবে, কিভাবে ব্যাটারিটা ভরতে হবে, ইউজিং টাইম দেখেন সব লেখা আছে, ঠিক আছে? ইন ডিটেলসে লেখা আছে, এখানেও লেখা আছে। দেখেন এটা আরেকটা মজার বিষয় হচ্ছে IP68, এটা ওয়াটার IP68 waterproof. এটার সাথে একটা ফিতা পেয়ে যাবেন আর একটা কেবল পেয়ে যাবেন এরকম ইনটেক, ঠিক আছে? আর এটার সাথে হচ্ছে এই যে লাইটটা দেখেন কতটা আপডেট, মানে এটার বাল্বটা যেটা আছে বাল্বটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা বাল্ব। দেখেন এটা লেখা আছে লেটেস্ট, দেখেন লেটেস্ট জেনারেশন এলইডি লাইফ, মানে এলইডি বাল্ব, খুব হাই কোয়ালিটির একটা বাল্ব এটার ভিতরে ইউজ করা হয়েছে, ঠিক আছে? আমি আসলে কথাগুলি বলছি, আমি যেটা যেটা দেখেছি অনেকে কিন্তু দেখা গেছে বুঝে না, তার কারণে আমি ইন ডিটেলসে বুঝাইয়া দিচ্ছি। এই লাইটটা কারা নিবেন, কাদের ইউজের জন্য? যারা নাকি নর্মালি একটা গোডাউনে পাহারা দেওয়ার জন্য দিতে চাচ্ছেন। এই যে দেখেন এটা যে ব্যাটারিটা, দেখেন 4000 এম্পিয়ার ব্যাটারি পাবেন, অরিজিনাল 4000 এম্পিয়ার একটা ব্যাটারি পাবেন এটার ভিতরে, ঠিক আছে। আর এটার মুড আছে, মানে ফান মুড বলা হয় এটাকে। এটা হচ্ছে আপনি 4টা মোডে ইউজ করতে পারবেন। এগুলি মূলত বাহিরের জন্য, দেশের জন্য। তারপরও আমরা যখন ইউজ করব, এই যে দেখেন এ একটা আলো, এ একটা আলো, এ একটা আলো, এটা হচ্ছে সবচেয়ে লো। দেখেন এটা কিন্তু আলো জ্বলছে, এই যে বোঝা যায় না, এই আলো তো আপনি ইউজ করতে পারবেন। তারপর দেখেন এ একটা আলো, দেখছেন এ একটা আলো, এটা হচ্ছে 2 নাম্বার স্ট্রিপ, তারপরে 3, তারপরে 4। আসলে 4-এ যদি দেই বেশিক্ষণ হাত রাখা যাবে না, খুব পাওয়ারফুল লাইট, হাত গরম হয়ে যাবে। এই লাইটটাও খুব হাই কোয়ালিটির একটা লাইট, যারা ইউজ করতে চান, এই যে পিছনে অ্যাকশন বাটন আছে, টিপ দিবেন বন্ধ হয়ে যাবে, টিপ দিবেন চালু হবে, ঠিক আছে। এটা কিন্তু, আর যদি আপনারা এইটা দিয়ে দেন, দেখেন এইটা দা যদি জ্বলান, এইটা দা জ্বলাইলে আপার ডিপার বা আপার ডিপার হবে, ঠিক আছে। এই যে দেখেন লাইটটা কত আলো, আলো সম্পূর্ণ। এটা হচ্ছে কারা নিবেন আমি এখন বলি। এই যে দেখেন আপার ডিপার হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে আপার ডিপার, এটা এই তো আমি এখন বলি এটা কারা নিবেন। এটা যাদের নাকি একটা গোডাউন আছে ছোটখাটো বা একটা নর্মাল প্রজেক্ট আছে ইউজ মানে প্রজেক্টে ইউজের জন্য, তাদের জন্য এই লাইটটা। বা যদি কেউ ট্যুরে যেতে চান, একটু ভালো আলো চান, তারাও নিতে পারেন। এটা কিন্তু টাইপ সি পোর্ট এখানে দেওয়া আছে। বিশেষ করে আরেকটা কথা বলছি, পানিতে যখন এটা চুবাবেন বা পানিতে ফালাবেন তখন কিন্তু এটা লাগায় রাখতে হবে, ঠিক আছে। আপনার এই লাইটটা কিন্তু আপনি একটা লাইট নিলে 4-5 বছর মিনিমাম ইউজ করতে পারবেন। এটার রিভিউ আমি না, এটার রিভিউ ইন্টারন্যাশনাল ভাবে সব জায়গায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট। এখানে যদি কিউআর কোড স্ক্যান করেন তাহলে আপনি টোটালি এটা ডিটেলস পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মেড ইন চায়না, এটা চায়না থেকে আসে। কিন্তু চায়না থেকে আসলে কি হবে, এগুলি হচ্ছে আপনার ইটালি বলেন, তারপর আমেরিকা, লন্ডন, কানাডা, সব দেশে এইসব লাইটই চলে, ঠিক আছে। এগুলি কিন্তু waterproof plus ice proof হয়ে থাকে। এটা যারাই নিবেন আমাদের থেকে পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে লাইটটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমি আপনাদের মানে সুবিধার জন্য এটা রিভিউ দিয়েছি, যাদেরই লাগবে যেখান থেকে পারচেস করেন দেখে শুনে পারচেস করবেন। আমাদের প্রোডাক্টগুলি হচ্ছে 100% অথেন্টিক। আমাদের প্রোডাক্টে কোনো মানে সম্পূর্ণ নিঃসন্দেহে নিতে পারেন। একটা প্রোডাক্টের সাথে দেখেন আরেকটা জিনিস, 3 ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে, ঠিক আছে। একটা প্রোডাক্টের সাথে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের জুবাইর শপ থেকে। যাদেরই লাগবে আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে পারচেস করতে পারেন। টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় ভিউয়ার্স আমাদের হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা নাকি সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন BaitulMukarram masjid market, মসজিদ মার্কেটে আসলে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন, গেট দিয়ে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমি তাওহিদ আছি, ভিডিও করেছি আপনাদের সাথে এতক্ষণ। দর্শক সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন নেক্সট আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। সেই জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের কাছে একটাই সহযোগিতা চাই, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, যেন নেক্সট আরো ভিডিও নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। আরো রিভিউ আসবে, লাইটের জগতে যা আছে জুবায়ের শপ সব রিভিউ দিবে ইনশাআল্লাহ। আমার ভিউয়ারদের জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে ইনশাআল্লাহ আমাদের সামনে আউটডোরে রিভিউ হবে, কম্পেয়ার করব, ওগুলোও রিভিউ দিব। ভিউয়ার্স সবাই আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন এবং ইভেন কি শেয়ার করে দিবেন এই ভিডিওটা। যাদের এই লাইটটা প্রয়োজন তারা কিন্তু রিভিউটা পাচ্ছে না অথেন্টিক, আপনি শেয়ার করে দিবেন, আপনার দ্বারা একটা রিভিউ পেয়ে যাবে ইনশাআল্লাহ। সবার কাছে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম।